নমস্কার বন্ধুরা, this is Suman Datta. তো আজকে আবারও প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে বাংলা গ্রামার থেকে রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য। তো আমার হোমওয়ার্ক আমি আবারও তোমাদের সাথে শেয়ার করছি, কি কি পড়েছি সকালে। তো চলো দেখা যাক, যারা যারা পড়ে সারছো এটাকে আবার রিভাইজ করে নাও, আর যারা যারা নতুন পড়বে আমার সাথে দেখো, তোমাদেরও হেল্প হবে। তো এই যে রাঢ়ী ভাষা যা আছে, ঠিক আছে, এর দুইটাগত দুইটা দিক আছে, ঠিক আছে, একটা ধ্বনিগত একটা শব্দগত। তো ধ্বনিগত দিকটা আগে আমরা আলোচনা করব, তারপর আলোচনা করব শব্দগত, তারপর কোথায় এগুলা ইউজ হয়, ঠিক আছে, এগুলা কোথায় ইউজ হয়। ওকে, চলো ধ্বনিগত বৈশিষ্ট্য মানে কি হয়, যারা যারা রাঢ়ী ভাষায় কথা বলে, এই রাঢ়ী ভাষা যারা কথা বলে তারা যেখানে স্বর উচ্চারণ হয় সেখানে তারা উ উচ্চারণ করে। যদি মনে করে কেউ নাম অতুল, তারা উচ্চারণ করে উতুল, ঠিক আছে। দুই নম্বর হলো যদি রশ্মি, রস্যু, ক্ষীয় এবং জফলাযুক্ত কোনো ব্যঞ্জন বর্ণ থাকে, ঠিক আছে, তো তার আগে যদি অ থাকে, অ, তাহলে সে অ ওইটা কী হয়, উ হয়। যেমন দেখো সত্য কী হবে, সুত্তু, ওকে, সুত্তু। অভিশ্রুতিজাত পরিবর্তনের ফলে আ এতে পরিবর্তন হয়, মানে অভিশ্রুতিজাত পরিবর্তনের ফলে আটা কি হয়ে যাবে, সরায় আটা সরায় আ হয়ে যাবে, এখানে তে হয়ে যাবে, ঠিক আছে। দেখো কীভাবে হয়, করিয়া করিতে বা করে, রাখিয়া রেখে, ঠিক আছে। নাসিক্য ভবন ও শত নাসিকি ভবনের প্রাধান্য, মানে নাকে লাগিয়ে উচ্চারণ হবে। চন্দ্র থেকে চন্দ্র, চাঁদ থেকে, ঠিক আছে, চন্দ্র থেকে চন্দ্র থেকে চাঁদ, ঠিক আছে, সরি ভুল হয়েছে, আবার দেখো চন্দ্র থেকে চন্দ্র, তারপরে চাঁদ, ঠিক আছে, বংশ থেকে বাঁশ, মানে নাকে লাগিয়ে উচ্চারণ হবে। শব্দের আদিতে মানে শুরুতে যদি শ্বাসঘাত থাকে তাহলে শব্দের শেষে অবস্থিত মহাপ্রাণ ধ্বনি স্বল্পপ্রাণ ধ্বনিতে উচ্চারিত হবে। তো এই ধ্বনি সম্পর্কে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো, দেখবে তোমাদের পছন্দ হবে। অলরেডি আমার লেখা শেষ, ঠিক আছে। দেখো দুধ থেকে দুধ, সাথে থেকে সাথে, ঠিক আছে। এই ধ উচ্চারণ করতে গেলে একটু সময় লাগে, কিন্তু দ উচ্চারণ করতে সময় লাগে না। সেম থ উচ্চারণ করতে সময় লাগে, কিন্তু ত উচ্চারণ করতে সময় লাগে না। অঘোষ ধ্বনি সঘোষ ধ্বনিতে রূপান্তরিত হয়। কি অঘোষ ধ্বনি কি হয়, সঘোষ ধ্বনিতে রূপান্তরিত হয়। যেমন শাক থেকে শাক, ছাদ থেকে ছাদ। পদমধ্যস্থ মানে পদের মধ্যে যদি হ থাকে তাহলে সেটা লোপ পায়, যেমন তাহার থেকে তার, কহি থেকে কই। তারপর দ্বি মাতৃকতা ও ব্যঞ্জন দ্বিত্ব, মানে একই ওয়ার্ড বারবার ব্যবহৃত হয়। যেমন দেখো সবাই মানে সব্বাই, ঠিক আছে, হয়েছে লিখবে হচ্ছে, ঠিক আছে, এইটা। এখন দেখো রূপগত বা শব্দগত যেটা বলতে পারো, দেখো, কর্তৃকারক ছাড়া অন্য কারকদের দের বিভক্তি যুক্ত হয়, মানে এই কর্তৃকারক ছাড়া অন্য সব কারকে দের বিভক্তি যুক্ত হয়। যেমন দেখো, আমাদের বই দাও, তো এখানে দের যুক্ত হয়েছে, তো এটা কি কর্মকারক, ঠিক আছে। তারপর গৌণ সম্প্রদানে কি হয়, কে বিভক্তি হয়। যেমন যেমন দেখো, দারিদ্রকে অর্থদান করো, মানে যেখানেই দাগ দেওয়া থাকবে, যেখানেই ইন্ডিকেট করা হবে সেখানে কে থাকবে। আদর্শ কথ্য ভাষার প্রয়োগ, মানে লইয়া থাইকা নিয়া, যায় থাইকা গিয়া, ঠিক আছে। সদ্য অতীতে ল বিভক্তিযুক্ত, মানে কিছুক্ষণ আগে যে তুমি যে কাজটা করেছো সেটা, যেমন রাম গেল, এইমাত্র গেল, ঠিক আছে। সে এলো, সে এইমাত্র এলো, ঠিক আছে। সে খেলো, সে এইমাত্র খেলো, এরকম। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, দেখো এখানে খুব ইজি হয়ে বোঝা বোঝার জন্য তোমাদের দিয়েছি, যেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স থাকবে সেটা কী হবে, পাস্ট কন্টিনিউয়াস হবে, মানে এখানে যে ইজ থাকে তাহলে এখানে ওয়াজ হবে, ঠিক আছে। হয় থাকলে ছিল হবে, যেমন দেখো করছি, করছিল, ঠিক আছে। আর এখানে সেমভাবে দেখো প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট হবে, ঠিক আছে। এখানে যদি হ্যাভ বা হ্যাজ ইউজ হয়, ঠিক আছে, হ্যাভ বা হ্যাজ ইউজ হয় তাহলে এখানে ডাইরেক্ট হ্যাড হয়ে যাবে, ঠিক আছে। যেমন দেখো করেছে, করেছে হবে, ঠিক আছে, করেছে, এখানে কী হবে, করেছিল, ওকে। এখন দেখো অবস্থান, দুই ভাগে অবস্থান আছে, এটা পশ্চিম রাঢ়ী আর এটা পূর্ব রাঢ়ী, ঠিক আছে। পশ্চিমের পূর্ব, পশ্চিমের কি আছে, মধ্য পশ্চিমবঙ্গ, বীরভূম, বর্ধমান, পূর্ব বাঁকুড়া। কি? বীরভূম, বর্ধমান, পূর্ব বাঁকুড়া। আর পূর্ব মধ্যে কলকাতা, চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, উত্তর পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ। কি? উত্তর পূর্ব মেদিনীপুর আর হলো মুর্শিদাবাদ। তো এই নামগুলো কিন্তু মুখস্থ রাখবে, এই রাঢ়ী ভাষার যে অবস্থান কোথায় কোথায় আছে সেটা মুখস্থ রাখতে হবে। যেমন দেখো বীরভূম, বর্ধমান, পূর্ব বাঁকুড়া, কলকাতা, চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, উত্তর পূর্ব মেদিনীপুর আর হলো মুর্শিদাবাদ, ঠিক আছে। তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে যে ক্লাসটা কীরকম লেগেছে, আর এখানে যদি কিছু অ্যাড করতে হয় এই পয়েন্টগুলোর মধ্যে অবশ্যই আমাকে জানাবে, কারণ তাহলে আমিও শিখতে পারবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও প্রথম থেকে লাস্ট অবধি দেখবার জন্য।